আবারও শিবধাম সেবার উদ্দেশ্যে এগিয়ে এসছে আপনাদের সকল ভক্তদেরকে সেবা দেওয়ার জন্য। আপনারা জানেন প্রতিবারের মতো আমাদের যে নিয়মবিধি ছিল, একটা আমরা প্রসাদ বিতরণ করতাম শিবধামের তরফ থেকে, ভক্তবৃন্দদের হাতে প্রসাদ তুলে দেওয়া হতো ভক্তদের মাধ্যমে, সেবার মাধ্যমেই এটা সম্ভব হয়, আপনারা সকলেই জানেন। এখনো অনেকে আসতে পারেননি শিবধামের সাথে, তাও জুড়ে আছেন, মনে প্রাণে জুড়ে আছেন, ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন, শিবধাম প্রার্থনা করেছেন। আমি একটাই কথা বলে রাখবো যে অনেকেই শিবধামে আসতে পারছেন না, তার জন্য ধৈর্য হারাবেন না। যেই সমস্ত নিয়মবিধিগুলো বলা হয়েছে সেগুলো আপনারা বাবার আদেশে সেগুলো ঠিকঠাক মতো করুন, আপনাদের কৃপা আরো হবে, চিন্তার কোনো বিষয় নেই। আর শিবধামের দুটো নাম্বারই আছে, একটা নতুন নাম্বার আছে, একটা পুরনো নাম্বার আছে। হোয়াটসঅ্যাপ অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু এখানে আসা যায় না। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অত্যন্ত ভাবনা চিন্তা করে আসবেন এবং সবকিছু জেনে আসবেন। এখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখা হয় না। হ্যাঁ, আপনারা তৎকালে হয়তো গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ এগুলো আপনারা নিতে পারেন। তবে আমি একটাই কথা বলবো যে এখানে ভিজিটিং চার্জেস নেই, কোনো কনসালটেশন চার্জেস নেই। যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন তখন আপনারা সবার আগে খেয়াল রাখবেন যে অনেক প্রতারক কিন্তু বেরিয়েছে যারা শিবধামের নাম করে টাকা পয়সা আদায় করার ধান্দা করছে এবং অপপ্রচার চালাচ্ছে এবং কিছু গুজব ছড়াচ্ছে, যার ফলে আমাদের কিন্তু কোনো ব্রাঞ্চ নেই, অনেক লোক যার ফলে প্রতারিত হচ্ছে। তো শিবধামের কোনো ভিজিটিং চার্জেস নেই, কোনো কনসালটেশন চার্জেস নেই, শিবধামে কোনো প্রশ্নের জন্য টাকা পয়সাও নেওয়া হয় না, আলাদা আলাদা প্রশ্নের ক্রিয়ার জন্য টাকা পয়সা নেওয়া হয় না। এছাড়া জল, তেল, ধূপে যে শক্তি চালনা করে দেওয়া হয় তার জন্য কিন্তু কোনো টাকা পয়সা নেওয়া হয় না। এখানে বানমারা বলুন, মারণ ক্রিয়া বলুন, উচাটন ক্রিয়া বলুন, একটা ভূত হোক, 10টা ভূত হোক, যতগুলো ভূত প্রেত কাটানো হোক না কেন, এখানে কিন্তু তার জন্য কোনো রকম টাকা পয়সা ধার্য করা হয় না। বারবার বলে দেওয়া হচ্ছে এটা। এবার গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, জমিবন্ধন, কবচ নেবেন কি নেবেন না এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটাতে কিন্তু কাউকেই জোর করা হয় না। দক্ষিণা বা প্রণামী 1 টাকা দেবেন, 5 টাকা দেবেন না 500 টাকা দেবেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানেও কিন্তু কেউ কাউকে জোর করে না। এছাড়া মন্দির নির্মাণ প্রকল্প, আমাদের বিভিন্ন জায়গায় মন্দির হচ্ছে, আপনারা সকলেই জানেন। ইতিমধ্যে বাঁকুড়ায় মন্দির নির্মাণ প্রকল্পের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এছাড়া আমরা আরো অন্যান্য জায়গায় করছি, সেখানে যদি আপনারা কিছু ডোনেশন দিতে চান, মুক্ত হস্তে যদি দান করতে চান মন্দির নির্মাণ প্রকল্পে আপনারা করতে পারেন। সেখানে 1 টাকা যার সামর্থ্য আছে সে 1 টাকা করবে, যার 100 টাকার সামর্থ্য আছে সে 100 টাকা করবে। এখানেও কোনো জোর করার ব্যাপার নেই, যেটা যে ভালোবেসে করতে পারবে সে করবে, যে পারবে না সে করবে না, শুধু ভক্তিভাবটুকুই দেবে। তার মাধ্যমে শিবধামের সাথে থেকে পাশে থেকে এগিয়ে যাবে। শিবধামও কিন্তু সকল ভক্তবৃন্দদের সাথে আছে, পাশে আছে। আমরা আজকের এই দিনটাতে আবারও প্রসাদ বিতরণ করছি। আমি আর বেশি কথা বাড়াবো না। আপনাদের সঠিক একটা গাইডেন্সের জন্য কিন্তু বারবার শিবধামের তরফ থেকে এই মেসেজটা, এই বার্তাটা আমি দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা প্রতারণার শিকার না হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়। সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি সত্বানং সংগতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিবধাম।